একটা সময় ছিল চাচিরা এবং দাদিরা বর্ষাকালে খই ভাজায় তাদের ব্যস্ত সময় পার করত, এখন আর সেই সময়টা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আশা করি আপনাদের কাছে ভিডিওটি খুবই ভালো লাগবে। যেহেতু এখন বর্ষাকাল চলছে আর আমাদের দেশে বিশেষ করে বর্ষা শীতকালে খই খাওয়ার খুবই ধুম পড়ে যায়। খই ভাজার জন্য বিশেষ করে এই কালো ধানটি ব্যবহার করে থাকে। খই আমারও খুব পছন্দের। ছোটোবেলায় দাদি যখন খই ভাজত আমি তার পাশে বসে খই খেতাম। কাঁঠালের সময় কাঁঠাল দিয়ে খই খেতে খুবই ভালো লাগে, আর তালের সিজন আসলে তাল দিয়ে খই মাখানো খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আপনারাও কি আমার মতো এভাবে কাঁঠাল কিংবা তাল দিয়ে খই মাখানো খেতে পছন্দ করেন? তাহলে কমেন্টস করে জানাবেন অবশ্যই। খই ভাজার জন্য একটি ভাতের হাঁড়ি এভাবে কেটে নিতে হবে আর পাতিলের ওপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর চুলার এক পাশে বা চুলার কানের সাথে কাদা দিয়ে লেপে দিতে হবে, যাতে আগুনের তাপ হাতে না লাগে। আর এতেই খুব সহজেই খই ভাজা যায়। দেখুন, যেদিন খই ভাজতে হবে তার 2 দিন আগ থেকেই ধান মাটিতে বিছিয়ে রাখতে হবে, তাতে নাকি খই ভালো করে ফুটে। খোলায় খইয়ের ধান দেওয়ার পরে কতগুলো শলা এভাবে বেঁধে তারপর সেটা দিয়ে নাড়তে হবে। দেখুন খইগুলো কত সুন্দর করে ফুটছে। আর এখানে খই ভাজছিলেন আমার এক চাচি শাশুড়ি। সে খুব ভালো করে খই ভাজতে পারেন, কিন্তু তার থেকেও আমার শাশুড়ি আরও ভালো করে খই ভাজতে পারেন। কিন্তু আমার শাশুড়ি একটু অন্য কাজে ব্যস্ত ছিলেন, সেজন্য আমার চাচি শাশুড়ি খইগুলো ভেজে দিতেছেন, কারণ আমরা পরের দিনই খইগুলো বাসায় নিয়ে আসব। আপনাদেরকে আরও বলা হয়নি যে খই ভাজতে হলে ধানের সাথে ছাই বা বালি দিয়ে তারপরে ভাজতে হয়। আমাদের বরিশালের ঐতিহ্যবাহী ও জনপ্রিয় খাবার হলো মলিদা, আর সেই মলিদা তৈরি করতে হলে খইয়ের মুড়ি লাগে। আশা করি ভিডিওটি সবার কাছেই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরই সাথে আমাদের খই ভাজা আজকের মতো এখানেই শেষ করব। এখানে আমরা 2 কেজি ধান নিয়েছিলাম, আর সেই 2 কেজি ধান থেকে দেখুন কতগুলো খই হয়েছে। আর খইগুলো ভালো করে ফুটছে, সেজন্য খইগুলো অনেক হয়েছে। আর দেখুন খইগুলো দেখতে কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।